এই রোকো, পৃথিবীর গাড়িটা থামাও, সেই কবে লিখে গিয়েছিলেন সলিল চৌধুরী। তারপর কত বছর কেটে গেল, পৃথিবীর গাড়ি কিন্তু তার গতি ক্রমাগত বাড়িয়ে চলেছে। এমনই তীব্র গতি, আশপাশ ঝাপসা হয়ে যাচ্ছে। দৌড় দৌড় আর দৌড়, এক বিন্দু অবসর নেই কারো। ছুটতে ছুটতে ক্লান্ত আধুনিক মানুষ একসময় উপলব্ধি করে, পায়ের নিচে ঘাসের মাথায় উজ্জ্বল মুক্তোর মতো ঝলমল করা শিশির বিন্দু, তাকেই তো দেখা হয়নি। সবুজ গাছ, গাছের কোটরে বাসা বাঁধা পাখি, প্রতিদিনের চলার পথে আশ্চর্য সব চেনা দৃশ্য দৃষ্টির অগোচরেই থেকে গিয়েছে। আধুনিক মনোবিজ্ঞানীরা বলছেন, জীবনভর এমন ঊর্ধ্বশ্বাসে ছোটা কাজের কথা নয় মোটেই। কমিয়ে আনুন জীবনের গতি। উসেন বোল্ট হতেই হবে এমন মাথার দিব্যি কে দিয়েছে? তার চেয়ে বরং বেছে নিন রাহুল দ্রাবিড়ের ব্যাটিংয়ের মতো শান্ত গোছানো জীবন। একটু চোখ তুলে তাকান চারপাশে, নিজের ঘরটাকেই দেখুন না ভালো করে। মেঘেদের খুনসুটি দেখুন, গাছ থেকে গাছে উড়ে বেড়ানো প্রজাপতি বা নিছক হাওয়ায় পাতার দুলে ওঠার মধ্যেও খুঁজে পাবেন আশ্চর্য আনন্দ। ভালো থাকবেন। আমাদের দেশে সাইকেল লেন বড়ই দুর্লভ, কিন্তু প্রথম বিশ্বের দেশে অনেকেই সাইকেল নিয়ে কর্মক্ষেত্রে যান। আগে গাড়ি চালিয়ে যারা যেতেন তারা বুঝতে পারেন, তখন সময় বাঁচত বটে, কিন্তু মিস হয়ে যেত রাস্তার দুধারের পুরনো বাড়ি, গাছ কিংবা একখণ্ড আকাশ। আধুনিক মাইন্ডফুলনেস মুভমেন্টের অন্যতম পথিকৃৎ জন কাবাট জিন বলছেন, যারা গতিমন্থর জীবনকে জড়িয়ে নিতে পেরেছেন তারা অনুভব করেছেন প্রতিটি মুহূর্তই অনন্ত, সময় থেমে থাকছে তাদের কাছে। মাছ ধরতে বসা মানুষটি যেমন নিবিড়ভাবে চেয়ে থাকে ফাতনার দিকে, ঠিক তেমন একাগ্রতায় তারা বেঁচে নিচ্ছেন জীবন। প্রতিটি দিনকে তারা নতুন করে আবিষ্কার করছেন, শান্তি খুঁজে পাচ্ছেন। যারা নিয়মিত মেডিটেশন করেন বা ধ্যান করেন তাদের তাড়া করতে পারে না সময়। দেরি করে ফেলার ভয় থেকে মুক্তি পাওয়া খুব সহজ কথা নয়। আধুনিক মনোবিজ্ঞান বলছে, যারা এই গতিময় জীবনের দৌড়ের ট্র্যাক থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে পারেন তারা অনেক বেশি ভালো রাখতে পারেন নিজেদের। বড্ড ব্যস্ত এই সময় কাজটা কঠিন, ভীষণ কঠিন, কিন্তু চেষ্টাও কি করে দেখা যায় না একবার?